আমাদের এই লোকগানের দল ইতিমধ্যে কিন্তু বহরমপুরে বিভিন্ন জায়গায় ছোট ছোট করে পা রাখতে শুরু করেছে। বিভিন্ন সংস্থার আমন্ত্রণে আমরা পারফর্ম করি। এর আগে নাইয়ানো ইয়েতে আমরা পারফর্ম করেছি অনুষ্ঠানে, আমরা খাদ্য মেলায় পারফর্ম করেছি এবং আমরা শিখছি কেমন করে লোকগান গাইতে হয়। লোকগানের যে আমাদের গোটা বাংলায় উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, যে আমরা লোকগানগুলোকে যখন গেঁথেছি, গাঁথতে চেয়েছিলাম, তখন আমরা চেষ্টা করেছি যে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, এরা সৃষ্টি সুখের আজকে যারা যারা পারফর্ম করলো তাদের মধ্যে সব থেকে সিনিয়র দল, মানে সিনিয়রিটি তাদের শেখায়। এবং এরা ইতিমধ্যে আমাদের অন্যান্য যে বড়দের দলের সম্মতই একটা নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পেরেছেন। তাদের গান আমরা শুনি, আমরা শুনবো, আমাদের ভালো লাগে। আপনারা সবাই শুনুন, আপনাদের ভালো লাগবে। চলুন লিলি বৌদি।
হ্যালো, হ্যালো, নমস্কার। সুধী দর্শক মণ্ডলী, আমরা সৃষ্টি সুখের গান শিখি আনন্দের দল। আমাদের দলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। আজ আমরা এই মঞ্চে উপস্থাপন করতে চলেছি লোকসঙ্গীত। লোকসঙ্গীত সঙ্গীতের আদি ধারা। মানুষ তার ভাষা শিক্ষার আগে থেকেই তার সঙ্গীতের শিক্ষা শুরু, আর সেই শিক্ষা অবশ্যই লোকসঙ্গীত। এই গানগুলিতে মূলত মানুষের জীবনের সুখ দুঃখের কথা ফুটে ওঠে। আবার সারাদিনের পরিশ্রমের ফল তারা এই গানগুলির দ্বারা নিজেকে মাতিয়ে রেখেছে, উজ্জীবিত করে রেখেছে। এটি একটি দেশের যে কোনো অঞ্চলের সংস্কৃতিকেও তুলে ধরে। আবার বিভিন্ন জায়গা থেকে এক এক অঞ্চল থেকে এক এক সময় মূল ধারায় এসে মিলিত হয়েছে। এই সব মিলিয়ে আমাদের লোকগীতি। এর মধ্যে আমাদের বাংলার লোকগীতি নিয়ে বলতে গেলে বলতে হয় যে উত্তরের হিমালয় থেকে দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে আদি অংশ পূর্ণ অঙ্গ প্রায় অসম থেকে পশ্চিমের রাঢ় অঞ্চল পর্যন্ত বিস্তৃত। কিন্তু এই মুহূর্তে ভারতবর্ষ তথা অন্তর্গত পশ্চিমবঙ্গের মধ্যেও কিন্তু লোকগীতির বৈচিত্র্য কম নয়। সেখানে ভাওয়াইয়া দেখতে পাই, ঝুমুর দেখতে পাই, বাউল দেখতে পাই, আরও আরও অনেক কিছু। তারই মধ্যে থেকে কিছু অঞ্চলভিত্তিক লোকসঙ্গীত আমরা আপনাদের সামনে পরিবেশন করছি মাত্র। আমাদের প্রথম নিবেদন বাউল। বাউল গান বাংলার ঐতিহ্যবাহী লোকায়ত সঙ্গীতের একটি অনন্য ধারা। এটি বাউল সম্প্রদায়ের নিজস্ব সাধন রীতি। আবহমান বাংলার প্রকৃতি, মাটি আর মানুষের জীবন জিজ্ঞাসা একাত্ম হয়ে ফুটে ওঠে এই বাউল গানে, আর ফুটে ওঠে সাম্য ও মানবতার বাণী।
আমার নিতাই চাঁদের বাজারে, গৌর চাঁদের দরবারে, এক মন যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের বাজারে, গৌর চাঁদের দরবারে, এক মন যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের বাজারে, গৌর চাঁদের দরবারে, এক মন যার সেই যেতে পারে। আবার দুই মন হলে পড়বি ভারে, আবার দুই মন হলে পড়বি ভারে, ওরে পারবি না পারে যেতে। এক মন যার সেই যেতে পারে, এক মন যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের বাজারে, গৌর চাঁদের দরবারে, এক মন যার সেই যেতে পারে। 4 10-এ 40-এ রতি মাসা কম হইলে খেপারে খেপারে নেয় না মহাজন, খেপারে নেয় না মহাজন। 4 10-এ 40-এ রতি মাসা কম হইলে খেপারে খেপারে নেয় না মহাজন, খেপারে নেয় না মহাজন। আমার আর এক হাকিম বসে আছে, আমার আর এক হাকিম বসে আছে, ব্রজের রাধা রানী পার করে। এক মন যার সেই যেতে পারে, এক মন যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের বাজারে, গৌর চাঁদের দরবারে, এক মন যার সেই যেতে পারে।
আমাদের এবারে নিবেদন গোয়ালপাড়ি।